এই প্রথমবার এরকম একটা কালার পাইছি ইনফিনিক্সের Hot 60 Pro Plus এর। ভাই দেখেন কালারটা কি অস্থির একটা কালার, কারণ তার আগে এরকম কালার আমি আর পাইছি না, এত সুন্দর কালার এই প্রথম এই কালারটা পাইছি। তো আমার কাছে অনেক ভালো লাগছে এই কালারটা। তো এই ভাইও অনেক চয়েস করছে এই ফোনটা। ভাই এই কালারটা কেমন আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
জি
এবং এটা তো অনেক কিন্তু স্লিম এবং কার্ভ সবকিছু মিলে চমৎকার একটি ডিভাইস না?
জি জি বানিয়েছো।
আপনার কোন জায়গা থেকে আসছেন? বানিয়াচং থেকে আসছেন। ভাইরা তার আগে নাকি একবার আসছে, এই কথা তো আপনি আমাকে একটু আগে বলছিলেন মনে হয়।
জি জি।
মানে তার আগে আইসা কেন ফোন নিতে পারেন নাই?
আমরা চাইছি রেডমি নিতাম, রেডমি আসিল না, তাই আমরা নিতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, বাইরে যখন আসছিল রেডমি কিস্তি আমরা এখন চালু করি নাই, তখন হয়তো বা নিতে পারে নাই, কিন্তু এখন কিন্তু আমরা সব ধরনের ব্র্যান্ডই কিন্তু আমরা কিস্তি সুবিধা দিচ্ছি সারা বাংলাদেশে। কারণ এখন কিন্তু কোনো নির্ধারিত নাই যে Infinix, Tecno, itel, Oppo, Vivo, Redmi, Realme, Honor সব ব্র্যান্ডই নিতে পারবেন। সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন, যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন। তবে অফিসিয়াল ফোন আমরা সারা বাংলাদেশে দিই। এই যে এই ফোনটা কি একটা গেটআপের ফোন দেখছেন, মাত্র 15 থেকে 20% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে নিতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে। তো আমাদের এখান থেকে কিস্তিতে স্মার্টফোন নিতে হলে কি কি লাগে একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের এখান থেকে কিস্তিতে স্মার্টফোন নিতে হলে আপনার অরিজিনাল একটা এনআইডি কার্ড, পরিবারের যে কোনো কারো অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা 19 বছর প্লাস 54 বছরের ভিতরে হতে হবে। আর বিকাশের সিমটা সাথে নিয়ে আসবেন, কারণ বিকাশের সিম ছাড়া, স্টেটমেন্ট ছাড়া কিন্তু আমরা মোবাইল দিই না। বিকাশের সিম সাথে নিয়ে আসবেন, মিনিমাম যেন 30টা লেনদেন থাকে। 15 থেকে 20% ডাউন পেমেন্ট নিয়ে আসলে আমাদের এখান থেকে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি নিতে পারবেন এবং এক টাকাও এক্সট্রা লাভ ছাড়া অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকিতে নিতে পারবেন। পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে ক্যাশ টাকায় নেন, বাকিতে নেন, কিস্তিতে নেন, আপনার যেভাবে খুশি এইভাবেই নিতে পারবেন। আমাদের এখানে একটা কথা প্রচলিত আছে, সঠিক ডকুমেন্ট নিয়ে আসলে এই কথা বলার সুযোগ নাই যে সবাই পায় আমি পাই না, এই কথা বলার সুযোগ একদমই নাই হ্যালো সাইফুলে। কারণ হ্যালো Saiful কমিটমেন্ট দিয়েছে, সঠিক ডকুমেন্ট নিয়ে আসলে কোনো কারণে যদি কোম্পানি থেকে রিজেক্টও হন, তারপরও আমাদের এখান থেকে স্মার্টফোন নিতে পারবেন। তো স্যার আমাদের এখান থেকে এই যে স্মার্টফোন নিতে পারছেন, এখন ভালো লাগতেছে না? এর আগে তো একবার আসছেন পান নাই, ফোনটা ধরেন স্যার, এখন ভালো লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো আমার নিয়মিত ভিডিও শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, কি গিফট চান? হরি, নিকবেন, ইয়ারবাড, কি নেবেন?
ইয়ারবাড দিয়ে দেন।
ইয়ারবাড নেবেন। আচ্ছা যাই হোক, স্যারের চয়েস হচ্ছে ইয়ারবাড, স্যারকে আমরা ইয়ারবাড দিয়ে দিব। তো যাদের স্মার্টফোন লাগবে, বিশেষ করে যাদের স্মার্টফোন লাগবে, বাকিতে কিস্তিতে ক্যাশ টাকায় পুরাতন ফোন দিয়ে যেভাবেই নেন কোনো সমস্যা নাই, আমরা সবভাবেই দিয়ে থাকি। তো আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়, এন,জে মার্কেট, বিদ্যুৎ স্টেশন, যে বিদ্যুৎ অফিসের যে একটা স্টেশন থাকে এটার অপর সাইডেই কিন্তু আমাদের এন,জে মার্কেট এবং আমাদের হ্যালো Saiful শোরুম রয়েছে। তার পাশাপাশি আমাদের আরো শাখা রয়েছে, তার মধ্যে আরেকটি শাখা হচ্ছে হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, অলিপুর, জমজম আবাসিক হোটেলের নিচে। যাদের স্মার্টফোন লাগবে দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান হ্যালো সাইফুলে।